আসসালামু আলাইকুম। ছোট ছোট শিম, আলু, বেগুন দিয়া বিসমিল্লাহির রহমানির রহিম মাছ শুটকি রান্না করব। শুটকিটা খুব গ্রান ভিজায় রাখলাম। এটার মধ্যে হলো রসুন, টমেটো, পেঁয়াজ ব্লেন্ডার করলাম। হলো মরিচ, মরিচ দিলাম, মিক্স মশলা দিলাম দুই চামচ, দিলাম এক চামচ, নাড়াচাড়া দিব, লবণ দিলাম, লবণ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুটকিটা দিয়ে দিলাম। ছোট ছোট শিম, বিচি আছে শিমগুলি। যে শুটকিটা মানে মশলা কষালাম, শুটকি দিব। শিম দিলাম, কাঁচামরিচ দিলাম। এই যে আমার শুটকির তরকারি হয়ে গেছে। পেঁয়াজ একটু হালকা পেঁয়াজটা ভাজলাম, পেঁয়াজ আলু ভর্তা থাকলে নষ্ট হয়ে যায়, একটু ভাজছে পেঁয়াজ একটু ভাজি করে আর আলু ভর্তা বানালে আলুটা ভর্তাটা নষ্ট হয় না। রাইস কুকারে ভাতের সাথে চালের সাথে আলু দিয়ে দিই। এই ভর্তাটা বড় বড় আলু তো, বড় বড় আলু মানে ফাইনসা লাগে সিদ্ধ দিলে। ভাতের সাথে এই যে চালের সাথে আলু দিয়ে দিই, সুন্দর সিদ্ধ হয়ে আসে। দিয়ে ভর্তা খাইলে দেশি দেশি আলুর মতো ভর্তাটা মজা লাগে। পেঁয়াজ, শুকনো মরিচ ব্লেন্ডারে গুঁড়া করে রেখেছিলাম, শুকনো মরিচ দিয়ে দিয়ে গুঁড়া করে রাখছি। বিসমিল্লাহ। এখন আলুটা তো গরম, লবণ দিলাম, এই যে লবণ। আলুটা অনেক অনেক গরম। এখন গরম গরম আলু ভর্তা করলে একটা আঠালো ভাব থাকে, আর নাহলে দানা দানা মানে থাকে, এই ভর্তাটা ভালো লাগে না। এই জন্য গরম গরম এই যে কোনো কিছু দিয়ে এই যে গ্লাস অথবা কাপ দিয়ে করবেন। এখন ভর্তাটা আঠালো থাকবে। আর এই শুকনো মরিচটা শুকনা টালা দিচ্ছি, তেলে না, শুকনা টালা দিয়ে তারপরে ব্লেন্ডার করে গুঁড়া করছি। এটা একটা ঘ্রাণ, সুন্দর সুন্দর একটা ঘ্রাণ আসে। ঠান্ডা তেল দিলাম, এই যে আলুর ভর্তা শুকনো মরিচ দিয়ে, আর এটা হলো ডাল ভর্তা, মসুর ডালের ভর্তা। এই যে আবার কাঁচামরিচ আমার লাগবেই। এখানে হলো সিম আলু দিয়ে বেগুন দিয়ে শুটকি রান্না করছি। আলু ভর্তা দিয়ে মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলু ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা হলে আর কিছু লাগে না রাতের খাবার। তরকারির ঝাল হোক বা না হোক, কাঁচামরিচ আমার পাশে লাগবেই, নাহলে খেতে আমার ভালো লাগে না।